তো অনেক অপেক্ষার পর তান্ডব সিনেমার টিজার প্রকাশ পেয়েছে। টিজার দেখে তো দর্শকরা পুরাই অবাক, একদম নতুন আনকমন রূপে ধরা দিয়েছে শাকিব খান, যা এর আগে বাংলা সিনেমায় এমনটা দেখা যায়নি। তো এবারে যে মোট নয়টি সিনেমা মুক্তি পাচ্ছে, তান্ডব, নীলচক্র, ইনসাফ সহ বেশ কিছু সিনেমা। তো নয়টি সিনেমার মধ্যে তান্ডব সিনেমা যে বক্স অফিসে রাজত্ব করবে এ নিয়ে আর কোনো বলার অপেক্ষা রাখে না। তো এবার চলুন তান্ডব নিয়ে কিছু তথ্য জেনে আসা যাক। তান্ডব হচ্ছে রায়হান রাফির সিনেমা। তো এর আগেও রায়হান রাফির সিনেমা কিন্তু বেশ ভালো হিট করেছে, তুফান সিনেমা কিন্তু বেশ ভালো হিট করেছে। তো এবারে তান্ডব সিনেমা কিন্তু এবারে ঈদে ব্যাপক হিট করবে। নয়টি সিনেমার মধ্যে তান্ডবই থাকবে সবার উপরে। তো এই টিজারে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তার মধ্যে এখানে একটা বিষয়, এখানে বানরের বেশ কিছু মানে দৃশ্য দেখতে পারেন, মানে বানর সেজেছে এরকম। তো এটা কিন্তু টোটালি একটা ইউনিক ক্যারেক্টার। তো এর আগে মনে হয় না এরকম কোনো ক্যারেক্টারের সিনেমা হয়েছে। দেখা যাক নতুন ক্যারেক্টারের সিনেমা করে কেমন সাড়া মেলে। তো আশা করা যায় সিনেমাটি কিন্তু ভালো হিট করবে। হ্যাঁ, তো টিজারে যতদূর বোঝা গেছে এই সিনেমাটি মূলত বর্তমানে দেশের যে পরিস্থিতি বা পাঁচই আগস্টের আশেপাশে যে দৃশ্যগুলো ছিল এই এইখান থেকে কিছু একটা নিয়ে মূলত সিনেমাটা মনে হয় তৈরি করা হয়েছে, যতটুকু টিজারে বোঝা গেছে আর কি। ধারণা করা যায় এরকম কিছু একটা হতে পারে। তো এটা সিনেমা মুক্তির পরে দেখা যাবে যেটা কেমন হবে। তবে সিনেমাটাতে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এই সিনেমাতে কোনো নায়িকা আপনারা দেখতে পারবেন না। তো রায়হান রাফির সিনেমার আগেও তুফান সিনেমাতে কিন্তু আপনারা কোনো নায়িকা প্রথমেই টিজারে আপনারা দেখতে পান নাই। তো এই সিনেমাতে কিন্তু কোনো নায়িকাকে আপনারা দেখতে পান নাই। তো এই সিনেমাতে সাকিবের বিপরীতে অভিনয় করেছেন সাবিলা নূর। সাবিলা নূরের এই প্রথম এই সিনেমাটি, তার এটা প্রথম সিনেমা। সিনেমা মুক্তির পরে দেখা যাবে যে সে কেমন পারফরমেন্স করেছে। তো এই টিজারটি মুক্তির পর থেকে এখন পর্যন্ত ফেসবুক, ইউটিউব, টিকটক মিলিয়ে এক কোটি বারও বেশি দেখা হয়েছে। তাহলে বুঝতে পারছেন টিজারের মুক্তির পর থেকে কেমন হিট করছে। আশা করা যায় সিনেমাটিও কিন্তু ব্যাপক হিট করবে। তো এখন শুধু দেখার পালা, ঠিক আছে? তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।